আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আমাদের ছবিতে যদি ড্রেস চেঞ্জ করতে হয় তাহলে আমাদের একটা অ্যাপস লাগবে। অ্যাপসটা আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেব। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন বিউটি ক্যাম। বিউটি ক্যাম লিখে সার্চ করার পর এই অ্যাপসটা চলে আসবে। এখান থেকে জাস্ট ইনস্টল করে নেবেন। এই অ্যাপসের মধ্যে আপনার কয়েকটা ফ্রি ফিল্টার আছে আর কি, ওইগুলো আপনার আমরা ব্যবহার করতে পারবো। বাকি যেগুলো আছে ওইগুলা পেইড ভার্সন। তো যারা পেইডটা ইউজ করবেন তারা অনেকগুলা ড্রেস পাবেন আর কি, আর আমরা যারা ফ্রি ইউজ করব তারা কিছু পাবো আর কি, সবগুলা ইউজ করতে পারবো না। তারপর এখান থেকে ওপেন করে দিলাম, তারপরে এগ্রি, তারপর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে বাম দিকে কর্নারে দেখবেন এআই ওয়ার্ডরোব একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার গ্যালারি অ্যাক্সেসটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনি যে ছবিটার ড্রেস চেঞ্জ করতে চাচ্ছেন ওই ছবিটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে এই ছবিটার ড্রেস চেঞ্জ করব। তো এখানে মূলত মেয়েদের ড্রেসটাই বেশি। তো এখানে ছেলেদের ড্রেস পাবেন আপনি এই ডেইলিতে আপনি তিন চারটা পাবেন ফ্রি, বাকি যেগুলো আছে সবগুলো পেড। এই একটি হোয়াইট শার্ট, আর একটা আছে পোলো, আর একটা আছে সোয়েটার। তো আমি এখান থেকে পোলোটা দিয়ে দেখাই। এখানে আপনারা খুঁজবেন যে ফ্রি কোনটা কোনটা আছে। তো যদি না পান তাহলে ডিরেক্ট এখানে ডেইলিতে চলে আসবেন। ডেইলি লাস্টে আইসা এখানে তিনটা দেখতে পারবেন। আর যেটা স্যুট পরা ওইটা হইতেছে আপনার বিজনেসে। বিজনেসে ক্লিক করলে ওইখানে দেখতে পারবেন যে স্যুট পরা ওইটা, এইটা আর স্যুট পরা ওইটা আমি দেখায় দিব, সমস্যা নাই। তারপর আপনারা খুঁজবেন আরও, যদি আরও পান তাহলে ইউজ করতে পারবেন। এই দেখেন একদম পারফেক্টলি সুন্দর করে চেঞ্জ করে দেয়। তারপর এখানে বিজনেসের মধ্যে এই যে একটা স্যুটার আছে, এটাও ব্যবহার করতে পারেন। একটু টাইম বেশি নেয় কিন্তু অনেক ভালো একটা আউটপুট দেয়।
এই দেখেন একদম রিয়েল, ছবির কোয়ালিটি কোনো বাজে হয় না, যেরকম থাকে ওই রকমই। তো এখান থেকে যেটা ভালো লাগবে ওইটা জাস্ট এখান থেকে ওকে করে দিবেন। ওকে করার পর সেভ করার জন্য জাস্ট উপরে ওই সেভ ওইখানে লেখাতে ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে ছবিটা সেভ হয়ে যাবে। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।